হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সব সময় এই কামনাই করি। তো আমি অনেকদিন পর আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা ভিডিওটা দেখে উপভোগ করবেন, হয়তোবা আমি ঠিক জানি না। আমি এই মুহূর্তে আছি একটা পার্কে, খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে একটা পার্ক, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা, পাখি, পরিবেশ সব কিছু মিলে আসলে অনেক অনেক সুন্দর। তো ভাবলাম আজকে একটু সময় আছে 30 মিনিট, তাই নিজে একটু ঘুরে দেখি আর আমার এই ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। কতটুকু ভালো আসছে ঠিক জানি না আসলে, চেষ্টা করছি একটু ভালো দেখানোর জন্য। তো তাহলে ঠিক আছে, দেখতে থাকুন আর কেমন লাগে কমেন্ট করে জানালে খুশি হব। আর যারা যারা দেখে ভালো লাগবে, আশা করছি এখন থেকে আমি কন্টিনিউয়াসলি ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। ঠিক জানি না আসলে সময় হয়ে ওঠে না, খুব বেশি ব্যস্ত থাকতে হয়, যার কারণে আসলে কোনো ধরনের ভিডিও গ্রাফি করা বা কোনো ধরনের কিছু করার সময় হয়ে ওঠে না। সো এই কারণে ভাবছি আজকে একটা সুন্দর পরিবেশ আসছে, আপনাদেরকে দেখাই কেমন হয়, আর আপনারাও দেখুন, আমিও দেখছি এটাই। তো যাচ্ছি এই মুহূর্তে লেকের পাশে আছি, খুব সুন্দর একটা লেক, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই বোঝা যাচ্ছে আসলে। আমিও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারাও দেখুন আর কেমন লাগে জানাবেন। সুন্দর একটা লেক। এখানকার আমাদের দেশে যেরকম অতিথি পাখি থাকে, এখানকার শীতের অতিথি পাখি এগুলোই আমার মনে হয়। আমি ঠিক আসলে জানি না আদৌ, এটা হতেও পারে না হতে পারে, এমনটাই হতে পারে, জাস্ট আইডিয়া করা। ওকে, আপনারাও দেখতে থাকুন, কেমন লাগে দেখে জানাবেন, আশা করছি ভালো লাগবে। অনেকেই ফ্যামিলি পরিবার নিয়ে এসছে, এসে টাইম পাস করছে, বসছে। আসলে অনেক ঠান্ডা তো, আজকে রোদ উঠছে, রোদ উঠলেও ঠান্ডাটা অনেক বাড়তি বেড়ে যায় আসলে এখানে। এখানকার পরিবেশটা এমন, ইউরোপে আসলে পরিবেশটাই পুরোটাই এমন। দেখুন সুন্দর দুটো হাঁস, আমি এমনটা হাঁস আগে কখনো দেখিনি। এটা হচ্ছে মনে হয় রাজহাঁস হতে পারে হয়তোবা, আমার ধারণা, বাট এটা কি আমি ঠিক জানি না। এটা আমার কাছে নতুন, আর এই পাখিগুলোও নতুন, দেখতে বেশ ভালোই লাগছে। দেখুন আপনারাও আমার ক্যামেরার চোখ দিয়েই আপনারা দেখুন, দেখতে কেমন লাগে দেখে জানাবেন, আশা করছি ভালো লাগবে। ওই দেখুন হাঁসগুলো আছে আবার, সব কিছু মিলিয়ে আসলে বিশাল এরিয়া, অতটুকু আমার পক্ষে আজকে দেখানো সম্ভব না, আমার হাতে অনেকটাই সময় কম। একটুখানি সময় বাঁচিয়ে আসলাম একটু ঘোরার জন্য, দেখানোর জন্য, আপনাদেরকেও দেখানোর জন্য। বাট মনে হয় না খুব ভালো একটা দেখাতে পেরেছি। আর আরেকদিন অন্য একদিন চেষ্টা করব খুব ভালো করে দেখানোর জন্যই। আজকে দেখতেই থাকুন কতটুকু দেখতে পারেন বা কী হয়। যতটুকু সম্ভব দেখানো হচ্ছে ততটুকু দেখাচ্ছি। আসলে অফ ডেতে আর হলিডেগুলোতে এটা খুব জমজমাট থাকে, খুব মানে লোকাল মানুষজন ভরে যায়, এসে বসে সময় পাস করে, গল্প করে, পিকনিক করে, আড্ডা হয়, অনেক কিছু। বাট এখন শীত বেশি তো, তাই হয়তো বা লোকজন খুব কমই আসছে। শীতটা একটু যখন কমবে তখন মনে হয় মোটামুটি বেশ ভালোই আসবে মানুষজন, আশা করছি। তো আমি যতটুকু সম্ভব কতটুকু দেখাতে পারছি জানি না। আকাশটা খুব সুন্দর আজকে, সূর্য মামা চিকচিক করছে, রোদ দিচ্ছে খুব ভালো। আর তারপর অনেক ঠান্ডা। এই যে দেখুন সামনে দুজন হাঁটছে, ওরা একদম শীতের ফুল প্রোটেকশন নিয়ে আসছে। অনেক অনেক শীত, অনেক শীত। এখানে রোদ্দুর উঠলে না শীতটা একটু খুব বেড়েই যায়। সো কি আর করা, ইউরোপের পরিবেশটাই এমন, ফ্রান্সের Paris এর ওয়েদারটাই এমন আসলে। আসলে অনেকদিন পরে আমারও এমন পরিবেশে আসা হয়েছে, সময় হয়ে ওঠে না, বললাম না আসলে খুব ব্যস্তভাবে সময়টা চলে যায়। আশেপাশে থাকার পরও দেখে হয় না, দেখে ওঠা হয় না ব্যস্ততার কারণে। সো আশা করছি আপনারা সবাই দেখে ভালো লাগবে। আর কেমন লাগছে পরিবেশটা জানাবেন। আমার মোবাইলটা অতটা ভালো দামি ফোন না, সো ওই কারণে হয়তো একটু কোয়ালিটিটা খুব একটা ভালো আসবে বলে মনে হয় না। তারপরেও যতটুকু সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখুন। আসলে হাঁটতে হাঁটতে আমি অনেক দূরে চলে এসেছি, এত এত দূরে চলে এসেছি, এখন আমার ফিরতে অনেক লেট হয়ে যাবে, আর আমার হাতে অতটা সময়ও নেই। ও তাও আইলাম অনেকদিন পর একটু দেখতে, বেশ ভালো লাগলো প্রাকৃতিক পরিবেশ দেখে। সত্যি আসলে ইউরোপ অনেক সুন্দর, আপনি সৌন্দর্য উপভোগ করতে পারলেই, দেখতে পারলে সুন্দরভাবে অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক কিছু আছে এখানে। একদম গার্ডেন, লেক, জিম, এরপর ফার্স্ট এড সার্ভিস, মেডিসিন, ইমার্জেন্সির জন্য এভরিথিং, সব কিছু মোটামুটি বেশ ভালোই আছে। তো অনেকেই ঘুরছে, আজকে লোকজন খুব একটা নেই, অনেক কম। কেউ তাদের শখের পোষা প্রাণীকে নিয়ে আসছে ঘুরতে, কেউ প্রিয়জন নিয়ে, কেউ পরিবার নিয়ে। আসলে প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে। এই যে দেখুন, এই পাখিগুলো ডাকছে, শব্দ শুনতে পাচ্ছেন? এই পাখিগুলো ডাকটাই হচ্ছে এটা। আর পরিবেশটাও না সেই সুন্দর, শিশির ভেজা ঘাস। দুপুর এখন হচ্ছে, ভিডিও যখন করছি তখনকার লোকাল টাইম দুপুর 2টোর উপরে বাজছে, তাও দেখুন শিশিরে ঘাসগুলো শিশির ভেজা, খুব সুন্দর শিশির ভেজা ঘাস। আমার মনে হয় একটু ঘুরে সুন্দর করে দেখাতে পারলে আপনারা দেখে ভালো উপভোগ করতে পারতেন। যাই হোক, অন্য কোনো একদিন চেষ্টা করব এই পার্কটা সম্পর্কে আর একটু বিস্তারিত ভালোভাবে আমিও জানি, আপনাদেরকেও জানানোর জন্য, দেখানোর জন্য চেষ্টা করব। আজ এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। Bye bye.